12টা বাজতে 10 মিনিট বাকি। গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে স্টার্ট করলাম। সকাল থেকে কাজের ঝড় তুলে দিয়েছিলাম, কারণ বিয়ে বাড়ির এই সরি আশীর্বাদ বাড়ি থেকে এসেছি, প্রচুর কাজ বাজ ছিল। এই যে জামা কাপড় সব ভাঁজ করেছি, গয়নাগুলো দেখো এই যে রেখেছি, ওদিকে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। শুভজিৎ স্কুলে অ্যাডমিট আনতে গেছে, বরমশাই বাজারে গেছে, আর এই যে যেই দাদাটা মারা গেছেন গতকাল, তার বউয়ের ওষুধ, আমি এখন তাদের বাড়ি যাচ্ছি। আর বরমশাই সকালে গিয়ে তাদের যা কিছু করার, ছেলের কাছা বাঁধা থেকে শুরু করে সবটা করে দিয়ে এসছে। আবার খালি গায়ে চলে এলো, দেখেছো আমি কথা বলছি আর বুদ্ধি নেই। তা বাজার দাদাও পাঠিয়েছে, এই দেখো শ্যাপলা নিয়ে এসেছে, আরও ব্যাগে কী সব আছে। তো আমি এখন ডিউটি যাচ্ছি, চলো পরে এসে দেখাবো, ঠিক আছে? সাইকেলে ওই যে ব্যাগ রেডি অলরেডি, চলো ঘুরে আসি তাহলে। ওয়ার্ডে চলে আসলাম কাজে। আর আমাদের ওয়ার্ডেই বসবাস করে দুজন ব্যক্তি, ভীষণ গরিব, তাদের দেখা যায় না, এমনকি তাদের বাড়িতে কারেন্টের আলোও নেই। সেই কারণে বনিতা দুজনের জন্য দুটো ব্ল্যাঙ্কেট কিনেছে, একবারে নিয়ে এসেছে গাড়ির ডিক্কির মধ্যে একটা, সামনে ঝুলিয়ে নিয়ে এসেছে একটা। এখন একজনের বাড়ির কাছে চলে এসেছি, তাই রাস্তা থেকেই আমাকে দেখাচ্ছে যে দিদি কেমন হয়েছে দেখো। তো আমার সত্যি কথা বলতে কি ব্ল্যাঙ্কেট দুটো খুব পছন্দ হয়েছে, তবে ও যা কিনে নিয়ে এসেছে তাতে কম টাকায় খুব সুন্দর হয়েছে। তো আমাকে দেখানো হলো। এবার চলো প্যাকেট করে একটা গাড়িতে রেখে দিই আর একটা নিয়ে যাই, তাদেরকে দেবো বলে। তাদের বাড়ির কাছেই চলে এসেছি। দেখো তাদের পরিস্থিতি দেখলে তোমরাও মায়া করবে তোমাদের। তোমাকে চালাক করলাম, খাবো না আমরা, খেয়ে দিয়ে আসলাম।
আরে সোমবার আমরা নিরামিষ খাই।
তো নিরামিষ করে দেবো।
না না ঠিক আছে।
আচ্ছা, তা কাকু কই?
মাছ ভালোবাসো? মাছ ভালোবাসো?
মাছ সব খাই, সব কিছুই খাই।
হ্যাঁ, না ভালোবাসো কিনা তাই বলছি।
হ্যাঁ, সব কিছু।
ভালো হয়েছে, এরকম জ্যান্ত মাছই খাবা মাঝে মধ্যে।
কিছুই খাই, তাহলে তো কখন খাই তাই খাই।
আর কাকু কি ঘরে রয়েছে?
হ্যাঁ।
যাবো আমরা ঘরে?
ওইটা আমি কাজের থেকে আনলাম।
কাকুকে ডাকবো, আমরা যাবো ঘরে?
হ্যাঁ যাও।
আচ্ছা, এবারে যাই, উনি তো মাছ কাটছে।
হ্যাঁ যাও।
ও তরকারি কেটে রেখে দিয়েছে।
হ্যাঁ আছে, 25 টাকা সময় আছে।
এ নাও, এটা তোমাদের জন্য আনছি।
এই যে ও
25 টাকা।
শোনো, তোমার জন্য আনছি, তোমাদের জন্য, তোমরা দুজন গায়ে দিয়ে শোয়া শীতকালে।
দুজন গাড়ি শো।
ও ও হচ্ছে অনেকদিন ধরেই ভাবছিল, তা আজকে নিয়ে আসলো।
আজকে নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তো অমসি।
বলো।
আমি এই কাবলের থেকে কাজের থেকে বাজার করে আসলাম। এখন কি করবো, তোমরাও আমার মানুষ এরকম আমরা।
ঠিক আছে, কি হয়েছে তাই?
বাজার করি, আমি একসাথে বাজার করে আসলাম। ওইটা সেরে করে রাখছি।
কোনটা
ও ব্যাংকের বই নিয়ে আসছো?
আনছো? গুড।
না দেখি কি করে আনছি দেখো। আমি তোমাদের কাজ এত যেতে পারে নাই।
বনি দেখো তো কোন ব্যাংক?
ওই ওই যে না, ওই যে হোসেন যেটা বলে দিয়েছে, ওই যে হোসেন মেম্বার তো তুমি বলে গেছিলে না ওখানের থেকে।
ইন্ডিয়ান মনে হয়। ইন্ডিয়ান। ওই আমি দেখে
এখন আমি তো দূরে বেড়াই।
ভালো হয়েছে। আর তোমার কম্বলটা পছন্দ হয়েছে কিনা একটু দেখো ওখানে।
বললাম না ইন্ডিয়ান ব্যাংক।
হ্যাঁ, ওই যা পছন্দ এখন তোমরা যা দিয়ে
ভালো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ই করো সেই তোমরা
হুম হুম।
রেখে দাও, যত্ন করে রাখবা, এক জায়গায়
তোমরা
যত্ন করে রাখো।
রাখো, যেদিন আসবো তুমি না থাকলেও যাতে আমরা পাই সেরকম জায়গায় রেখে দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ওই জায়গায় রাখিয়ে গেছি, আমি একদিন বলে গেছি, তোমার কাকুর বলে গেছি কি আমি তো বাড়িতে থাকি না।
হ্যাঁ, আমাকে দিয়েছে, কাকু উঠে দিয়ে দিয়েছে।
এটা আর আর কি জানি আধার কার্ড না?
হ্যাঁ, এটা আধার কার্ড।
আধার কার্ড।
এটা আধার কার্ড,
এটা আধার কার্ড না, এটা ব্যাংকের। আর আধার
এটা ব্যাংকের বই।
ওই তো আধার কার্ড দিয়ে তো করেছে।
কার্ডটা দুটো এক জায়গায় রাখবা।
হুম হুম, হ্যাঁ, আধার কার্ড দিয়েই হয়।
আধার কার্ডের জেরক্স লাগবে?
হ্যাঁ লাগ, তুমি সেদিন জেরক্স করে এনেছো না, ও টাকা দিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ, জেরক্স আছে, জেরক্স আছে,
এবার টাকা দিয়ে দিছো না? হ্যাঁ, ওই তো
জেরক্স করা আছে।
ওই তো এই দুটো একসঙ্গে রাখবা, এই দুটো
ওইগুলো রেখো, এখানে রেখো,
এই যে একসঙ্গে রেখে
এক জায়গায় রাখবা।
আমরা নিয়ে নেব।
এই যে
আর অরিজিনালটা এক জায়গায় রাখতে হবে উনি যাতে
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ওই যে বলছিলাম তো ঠিক আছে, আমি রাখিয়ে দিয়েছি ওই জায়গা। এই যে ভালো হয়েছে, সবার মতন হয়েছে। আমারও মাসির, আমরা তো মাসির সমান সমানই নাকি?
আচ্ছা, হ্যাঁ, আবার কি,
এখন আমাকে বেশ কি আমি তো কেবল আসলাম কাজ করি আছি।
ও সব এক জায়গাতেই আছে।
হ্যাঁ হ্যাঁ
সব এক জায়গায়। আমি সেদিন দেখেছিলাম স্যার এসেছিল, স্যারের সঙ্গে আমি দেখেছিলাম, কাকু আমাকে দিয়েছিল।
হ্যাঁ, এটা তো সইদের এসে,
কাকু বলেছিল না কাকিমাকে? হ্যাঁ,
এটা তো সইদেরই, ওইটা রেশন, এটা এইটা
দাও আমাকে দাও, আমি দেখি।
হুম হুম, ও বনিতাকে দাও।
সইদেরই। দেখো আগে দেখো।
তুমি এই যে কাজ করে আসলে আর যাওয়া লাগবে না, তাই ভালো হয়েছে, একবারই যাও।
না, পরে পরে যদি একটা করি, যদি একটা পাই তাহলে বাড়ি আগে ওনার একটা প্রবলেম থাকে তো।
আচ্ছা আচ্ছা, আর
তোমার বরের আধার কার্ড কই?
আছে আধার কার্ড আছে ওইদিকে নাই তাহলে না।
নাই তো, এর মধ্যে নেই। তুমি কি জেরক্স করবে? তোমারটা জেরক্স করতে পারি, ওনারটা লাগবে তো।
ও আমরা তো করেছিলাম, তাই ওই যে ওইদিকে মনে হয় একটা দিয়েছি ওইখানে, যাই হোক।
ওই যে ওনারটা করেছে কেন বলো তো? ওনার ব্যাংকের বই। হুম।
যাই হোক, তোমার ওই বরেরটা লাগবে।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, 3:30 বাজে এখন। রান্না করতে হবে, কিছুই রান্না করা হয়নি। এসে দেখলাম বরমশাই যে বিরাট কঠিন কাজ করেছে। এটা হচ্ছে খোলসে মাছ, মাছ কেটে ধুয়ে রেখেছে। আর এটা হচ্ছে ময়া মাছ, আর এটা হচ্ছে এই যে কি যেন পাঙাশ মাছ। এই মাছ আমি চটজলদি উনানে ভাত বসিয়েছে বরমশাই, ওখানে বসে বসে শাপলাগুলো ছাড়িয়ে নিয়ে আসলাম। কালকে বামুনগাছি স্টেশন থেকে নিয়ে এসেছি ধনে পাতার বড়া, বড়া না পাঁপড়, আর এই যে একখানা লাউ আজকের বাজার। এখন কিছু তো খেতে হয়, ভাত ওদিকে প্রায় ফুটবো ফুটবো করছে। আর আমার সেই কালকের না, হ্যাঁ মানে কালকের পান্তা ভাত এখনও রয়েছে, খেতে পারিনি। মানে আমি শুধু চা বিস্কুট খেয়ে কাটালাম সকাল থেকে। তো চলো কি রান্না করি কিছুই বুঝছি না, ওদের জিজ্ঞাসা করি, তারপরে কি রান্না করব সেটা তোমাদের পরে জানাবো, ঠিক আছে? চলো তাহলে।
চট জলদি রান্না করে ফেললাম। দেখো, 2 দিন আগেকার ফ্রিজের ছিল চাল কুমড়ো গরম করলাম, একদিন আগেকার মোচা সেদ্ধ করা ফ্রিজে ছিল সেটা রান্না করলাম। আর কালকে সেই মাটন, এটা হচ্ছে মেটো ছিল, কেউ খায়নি, নতুন করে গরম করলাম। আর সকালের পান্তার সঙ্গে হয়েছে আলু ভাজা, সে আলু ভাজা। এখন রান্না হলো শাপলা দিয়ে মাছের মাথা। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে তিনজনের। আর এপাশে হচ্ছে কালকে দিদি দিয়েছিল আলুর ঝুরঝুরে, তাই এত তেল ভর্তি খেতে পারিনি আর নরম হয়ে গেছে। এখন তেল ঝরতে গরম কড়াইয়ে দিয়ে দিলাম। চলো যদি খাওয়া যায় খাওয়া যাবে, আর তা নইলে নই। দিদির সেই মিষ্টি আর হচ্ছে যে চাটনি, এখনও মেজো জায়ের ঘরে চাটনিটা দেওয়া হয়নি, চাটনি আজকে দিয়ে দেবো, কালকে তাড়াহুড়ো করে আর দেওয়া হয়নি। চলো খেতে থাকি। এই যে সেই 2 ব্যাগ শাড়ি এখন নিয়ে যাচ্ছি দিতে, আর কালকেরগুলো আনতে যাচ্ছি রাত্রিবেলা করে। তো বন্ধুরা, 2 ব্যাগ দিয়ে আসলাম আর এক ব্যাগ নিয়ে আসলাম। এ এখন আয়রন করা ছাড়া কোনো উপায় নেই। আর ওই আয়রনের কর্ডও পেয়ে গেছি খুঁজে। এই দেখো, এই একটা, এই একটা, এই 4টে ব্লাউজ পাশে পাশে অনেক জায়গা ছিল, সেই জায়গা আমি খুলে রেডি করে দিয়েছি, জাস্ট উনি সেলাই করে দিয়েছে। মানে এখন গায়ে দিয়ে দেখলাম, দুটো নাইটি পরেছি তো, তো একটা নাইটি চেঞ্জ করে পরে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু যে আগের যে সেলাইয়ের দাগটা বোঝা যাচ্ছে, দেখি আয়রন করে একটু কমানো যায় নাকি। আর এই দেখো, সেই আগের দিন আয়রন করতে করতে গুছিয়ে দিলাম না, এক্সটেনশন কর্ড খুঁজে পাচ্ছিলাম না, তো মনে পড়ে গেছে কোথায় ছিল, তো এখন নিয়ে চলে আসলাম। এখন ব্লাউজগুলো আয়রন করব। বড়মশাই একটু ওই যে দাদাটা মারা গেছেন ওই দাদাদের বাড়ি গেছে, আর আমি একটু দোকানেও পাঠিয়েছি। আমার নুপুরের মুখটা একটুখানি ভেঙে গেছে, সারাই করে আনতে। এখন হচ্ছে যে পরতে লজ্জা লাগে, কিন্তু মেজদি পরে, ভাইফোঁটায় মেজদি পরেছিল, আমি বলছি এদি আমার তো লজ্জা লাগে, বলে লজ্জা কিসের, তাই পরবো না ভেবেছিলাম। তা বড়মশাই এখন সারাই করে আনতে গেছে, হয়ে গেছে, ফোন করলাম, বললো হয়ে গেছে। আর এই শাড়িটার ফলস লাগিয়ে নিয়ে আসলাম। শাড়িটা যখন রোদ্দুরে দিয়েছিলাম সবাই বলছে শাড়িটা খুব ভালো, খুব ভালো। ভেবেছিলাম ভাসুরের মেয়ে যে শাড়িটা দিয়েছিল ওটা পরে যাব আশীর্বাদে, তো এটাই চুজ করে নিলাম। এটা হচ্ছে বড় ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে ওই তত্ত্বতে দিয়েছিল আমাকে। তো আমি এক জায়গায় ছিঁড়েও গেছে, 2-3 জায়গায় ছিঁড়ে গেছে, সে জায়গায় যে এই দেখো পট্টি মেরে মেরে নিয়ে আসলাম। মোটামুটি পরে তো যায়, সবাই যখন ভালো বলেছে, আর শাড়িটা আমারও খুব পছন্দ, তো এটা পরে আশীর্বাদ করতে যাব। এটার তো ব্লাউজ এখনও বানিয়ে পারিনি, এই যে এই ব্লাউজ, অন্য একটা শাড়ির ব্লাউজ, এটা পরে যাব। তো এটা হলো, এই গেল কথা। আর এইটার মাপ দিয়ে এসেছিলাম, বলেছিলাম এইটা দেখে দেখে সেলাই করে দিতে। এই বিল দিয়ে আসলাম 130 টাকা। আর 10টা শাড়ির ফলস পিকো করতে দিয়ে আসলাম। 10টা শাড়িতে বললো 600 টাকা নেবে, মানে 60 টাকা পিস। আমার তো প্যালপিটেশন জুড়ে গেছে। সঙ্গে সঙ্গে বরমশাইকে বললাম, যদি বলো কাছেই তো দোকান, মোমো সেন্টারের পাশেই, তাহলে চেঞ্জ করে নিয়ে আসি, 5টা ফেরত নিয়ে আসি। ও বলছে আরে দিয়ে এসেছো যখন থাক, ওখানে থাক, একটা একটা করে 5টা একদিন আনলা, 5টা একদিন আনলা, ওরকমভাবে আনলা। তবে উনি ব্যক্তি ভীষণ ভালো, আমি যদি টাকাও না দিই বলবে কেন যে মিঠু নিয়ে যা পরে দিস। আমি ওগুলো পছন্দ করি না, কারণ আমার কাছে টাকা পাবে, আমি সামনে দিয়ে যেই হেঁটে যাব মনে পড়বে। যেমন তাই হয়েছে, কালকে জিতের সাইকেল সারাই করে নিয়ে এসেছি, বিল হয়েছিল 730 টাকা। আমি 500 টাকা নিয়ে গেলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। গিয়ে ভাবলাম কি বাকি করব, তা জিৎ আবার সাইকেল আনতে গেছে, ওর বাবা টাকা পাঠিয়ে দিয়েছে 730 টাকা। ও মা, এরপর আমার সাইকেলটা একটু নিচু করছি, লক পাল্টাতে লাগলো 30 টাকা। ওই 30 টাকা বাকি আছে। আজকে দুবার ডিউটিতে গেছি আর এসছি, আমার মনে পড়ে গেছে, ওনার দিকে তাকাইনি, আমি চলে এসেছি। কালকে টাকা দিয়েই আসবো। এই হচ্ছে আমার কথা। আর মাছের ঝোল তো এখনও রান্না করা হয়নি, জানি না কি করব, ভালোও লাগছে না। মালা গাঁথা না থাকলে সময় কাটে না একদম। তাই ভাবলাম কি কি পরে যাব আশীর্বাদ কাল বাদে পরশু, একটু গুছিয়ে রাখি, তাই গুছিয়ে রাখলাম। তো চলো, বরমশাই বাড়িতে এসেই আয়রন করতে বসে পড়েছে। আমি তোমাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করতে আসতে পারছিলাম না, কারণ দুপুরে রান্না বাকি ছিল, তোমরা জানোই। তো যে ব্লাউজগুলো আমি সারাই করে নিয়ে এলাম, দেখো সব কটাই আয়রন করা হয়ে গেছে, আর ওই হাতেরটা হলেই হয়ে যাবে। আর আমি কি করছিলাম এতক্ষণ সেটাও একটু দেখিয়ে আসি, চলো। ওই যে সুখের পড়া পড়ছে কম্বল নিয়ে, বুঝেছো? আর একজন দেখো ঘোরাতে পারলে দেখি, এই যে আর একজন সারা ঘর চষন্দার চষে বেড়াচ্ছে, বুঝছো? আর চলো চট জলদি দেখিয়ে আসি। ভাতের হাঁড়ির ভাত গরম করতে দিয়েছি, আর তার সঙ্গে শাপলার মাছ দিয়ে ঝোল করেছিলাম, সেটাও গরম করতে দিয়েছি। আর রান্না করে ফেললাম পাঙাশ মাছ, একটুখানি আছে সেই জন্য দিয়ে দিলাম বেগুন, তাহলে বড় হয়ে গেল। আর দাদা আসলো একটু আগে, সেজন্য মোচাটাও গরম করে একটু রেখে দিয়েছি। এই হচ্ছে আজকে রাত্রিরের খাওয়া দাওয়া রান্না। তো বন্ধুরা ওদিকে রান্না হচ্ছে, আর বরমশাইয়ের কাজ বরমশাই করছে, আর আমি কালকের কাজ একটু আগিয়ে রাখছি, তারপরে সবার হয়ে গেলে একবারে খেতে যাব। তো চলো লতি ছাড়াতে ছাড়াতেই আজকের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ভিডিওতে নতুন সকালে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট অবশ্যই করো।